নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, সকাল সকাল বাজার থেকে কতগুলো মাছ, মাছের মাথা, তারপর এদিকে হচ্ছে মাছের তেল নিয়ে এসেছে। এখন সবাই বসে কোটাকাটি চলতেছে। সবগুলা মানে যেগুলো রান্না করবে সেগুলো নিচ্ছে, আর সবগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবে, কারণ এতগুলো মাছ তো একসাথে রান্না করবে না। তো যেগুলো রান্না করবে সেগুলোই নিয়ে নিছে। এখানে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। তোমরা বলবে এগুলো কি? এগুলো হচ্ছে মাছের তেল। মাছের তেল রান্না করবে আজকে আলু আর বরবটি দিয়ে, আর মাছগুলো ভুনা করবে। এদিকে পেঁয়াজ টেঁয়াজ সব কিছু কেটে নিয়েছে, মাছগুলো ভাজাতে দিয়ে দিয়েছি। তোমরা বলবে এখানে সবগুলো লেজা কেন? আসলে এই মাছগুলো একে কাটা মাছ বলে থাকি আমরা। এই মাছগুলো হচ্ছে বিভিন্ন রকমের মাছ দেয় এখানে, বিভিন্ন রকমের মাছের লেজা, তারপর মুড়ো। আসলে এই মাছগুলো অনেক স্বাদ। এগুলো আমাদের রেয়াজউদ্দিন বাজারে পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে এসেছে। আসলে বিভিন্ন রকমের মাছ থাকে এখানে, অনেক স্বাদ মাছগুলো। তো আমি প্রথমে মাছগুলো রান্না করে নিচ্ছি, সেজন্য পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মাছগুলো যেহেতু ভুনা ভুনা রান্না করব। তোমরা বলবে বাটা মশলা খাই না আমরা, আসলে বাটা মশলা না দিয়েও তরকারিগুলো অনেক স্বাদ হয়। আমরা বাটা মশলা তেমন একটা খাই না, বাটা মশলা ছাড়া আমাদের তরকারিগুলো অনেক মজা হয়, আমরা এভাবে খেতে ভালোবাসি। তো মাছের জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছে প্রথমে। আজকে দুইটা রেসিপি তোমাদেরকে দেখাবো। মশলাগুলো কষা কষা হয়ে এসেছে, তেলও ছেড়ে গিয়েছে। এখন পরিমাণ মতো অল্প পানি দেব, যেহেতু মাছগুলো ভুনা করব, কোনো তরি তরকারিও দেইনি। এদিকে মাছের ঝোল ফুটতে থাক। এখন অন্য চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি মাছের তেল রান্না করার জন্য। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আলু বরবটিগুলো ভালো করে ভেজে নেব। মাছের তেল অনেকে অনেক রকম খায়, কেউ শুধু আলু পলে দিয়ে খায়, কেউ শুধু ভাজি করে খায়, কিন্তু এরকম তরকারি দিয়েও খাওয়া যায়। তোমরাও খেয়ে দেখিও, কিন্তু অনেক মজা। এখন বরবটিগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে মাছের তেলগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সব তরকারি একদম ভেজে মজাই ফেলবো।
এদিকে মাছের ঝোলও ফুটে গেছে, তো মাছগুলো আমি দিয়ে দেব। প্রথমে যেগুলো ভাজি নেই মাছ, এগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভাজা লেজাগুলো দিয়ে দেব। এখানে বেশিরভাগই রুই মাছের লেজা। তো মাছগুলো দিয়ে ওদিকে হতে থাক, এদিকে আমি মাছের তেলের জন্য মশলা দিয়ে দিচ্ছি। এদিকে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দেব, তারপর হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছের তেল থেকে পানি বের হয়ে গেছে, সামান্য একটু জল দিয়েছিলাম। এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে মাছের তরকারি হয়ে গেছে, এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছ রান্না রেডি। এদিকে মাছের তেলগুলো হয়ে গেছে। ঢাকনা উল্টিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এখন সার্ভ করে নিয়েছি, দেখো। তো রান্নাগুলো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে, লাইক করে, কমেন্ট করে যাবে, শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, সুন্দর থাকিও। নিত্য নতুন রান্না দেখতে চাইলে আমার পেজগুলো একটু ফলো করে দিও। সবাই আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।